আসন্ন STETPGT পরীক্ষাকে সামনে রেখে আমরা এক কথায় প্রকাশ প্রায় 150টার মতো আলোচনা করতে চলেছি, যেখান থেকে তোমরা বেশ কিছু কিন্তু কমন পেতে পারো। কারণ টিজিটিতে বেশ কিছু এক কথায় প্রকাশ ছিল, সেই কথা মাথায় রেখেই আমরা 150টি গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ তোমাদের জন্য আলোচনা করছি। প্রথমে আছে উপকারীর উপকার স্বীকার করে যে, একে বলে কৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে না যে, একে বলে অকৃতজ্ঞ। উপকারীর অপকার করে যে, একে বলা হয় কৃতঘ্ন। ওকে, যা বলা হয়নি তাকে বলা হয় অনুক্ত। যা বলা উচিত নয় একে বলে অকথ্য। যা বলা হয়েছে যা, একে বলে উক্ত। যে বেশি কথা বলে তাকে বলে বাচাল। বর্ণনা করা যায় না যা, তা অবর্ণনীয়। যিনি কম কথা বলেন তাকে বলা হয় স্বল্পভাষী। যে বেশি কথা বলে না তাকে বলা হয় মিতভাষী। ভবিষ্যতে ঘটবে যা, তা ভবিতব্য। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে অবিমৃষ্যকারী। যে ভবিষ্যতে চিন্তা না করে বা দেখে না অপরিণামদর্শী। পরবর্তী যে প্রশ্ন আছে তোমরা দেখতে পাচ্ছ যে কষ্টে নিবারণ করা যায় না যাহা, তাকে বলা হয় দুর্নিবার। ভবিষ্যৎ না ভেবে যে কাজ করে অবিমৃষ্যকারী। কষ্টে নিবারণ করা যায় না যাহা, তাকে বলা হয় দুর্নিবার। যা দমন করা কষ্টকর দুর্দমনীয়। যা কষ্টে লাভ করা যায় তাকে বলে দুর্লভ। যা কষ্টে জয় করা যায় দুর্জয়। যা সহজে মরে না দুর্মর। যা সহজে পাওয়া যায় না দুষ্প্রাপ্য। জয় করা যায় না যা অজয়। যা দমন করা যায় না অদম্য। যা দেখা যায় না অদৃশ্য। যা কোনোভাবেই নিবারণ করা যায় না অনিবার্য। অক্ষির সম্মুখে প্রত্যক্ষ। যার চক্ষু লজ্জা নাই চশমখোর। অক্ষিতে কাম যে নারীর কামাক্ষী। যে জমিতে দুবার ফসল জন্মে দুফসলি। দুবার জন্মে যা দ্বিজ। শুভক্ষণে জন্মে যা ক্ষণজন্মা। পিতার মৃত্যুর পর জন্মায় যে সন্তানের মরণোত্তর জাতক। জয়সূচক উৎসব জয়ন্তী। 25 বৎসর পূর্তি রজত জয়ন্তী। এগুলো খুব গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো, যে 25 বছর জন্ম জয়ন্তীকে বলা হয় রজত জয়ন্তী, 50 বছরকে সুবর্ণ জয়ন্তী, 60 বছর হীরক জয়ন্তী। দেবতার তুল্য হচ্ছে দেবোপম। ঋষির ন্যায় হচ্ছে ঋষিকল্প। আমার তুল্য মাদৃশ, তার তুল্য তাদৃশ, তোমার তুল্য তাদৃশ। দিনের পূর্বভাগ পূর্বাহ্ন, দিনের মধ্যভাগ মধ্যাহ্ন, দিনের শেষ ভাগ অপরাহ্ন। দিনের আলো গোধূলি। গভীর রাত্রিকে বলে নিশীথ। রাতের শিশির হচ্ছে শবনম। রাত্রিকালীন যুদ্ধকে বলা হয় সৌপ্তিক। রাত্রে তিন ভাগ একত্রেকে বলা হয় ত্রিজামা। রাত্রির মধ্যভাগকে বলে মহানিশা। রাতের প্রথম ভাগকে বলে পূর্বরাত্র। যা স্থায়ী নয় তাকে বলে অস্থায়ী। নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর। যা চিরস্থায়ী নয় তাকে বলে নশ্বর। যে আলো বেশিক্ষণ স্থায়ী হয় না তাকে বলে ক্ষণপ্রভা। যার বাসস্থান নেই তাকে বলে অনিকেতন।
যার স্থায়ী ঠিকানা নাই উদ্বাস্তু, ঘরের অভাব যার হাগর, যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব, যা পূর্বে কখনো হয়নি অভূতপূর্ব, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যা পূর্বে দেখা যায়নি তাকে বলে অদৃশ্যপূর্ব। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তাকে বলা হয় ইতিহাসবেত্তা, যিনি ব্যাকরণ জানেন তাকে ব্যাকরণবিদ, ইতিহাস জানেন যিনি ঐতিহাসিক, ব্যাকরণ ভালো জানেন তাকে বৈয়াকরণ। দেখো, যিনি ব্যাকরণ রচনা করেন তিনি ব্যাকরণবিদ, আর যিনি ভালো ব্যাকরণ জানেন সেটা কিন্তু বৈয়াকরণ। যিনি বিদ্যা লাভ করেছেন কৃতবিদ্যা, যিনি ন্যায়শাস্ত্র জানেন নৈয়ায়িক, যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না বনস্পতি, যে গাছ অন্য গাছকে আশ্রয় করে বাঁচে পরগাছা, একবার ফুল দিয়ে যে গাছ মরে যায় ঔষধি, একই গুরুর শিষ্যকে বলে সতীর্থ, একই মায়ের উদরে জন্মগ্রহণ করে যারা সহোদর, একই সময়ে বর্তমান সমসাময়িক, একই পরকে আশ্রয় করে বাঁচিয়ে থাকে যে পরজীবী, পরের উন্নতি দেখে মন খারাপ হয় যে পরশ্রীকাতর, আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত স্মন্য, আপনাকে হত্যা করে যে আত্মঘাতী, আপনাকে ভুলে থাকে যে আত্মভোলা, যার প্রকৃত বর্ণ ধরা যায় না বর্ণচোরা, মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু, মৃত জীবজন্তু ফেলা হয় যেখানে ভাগাড়, জীবিত থেকেও মৃত জীবন মৃত, শোনা যায় এমন শ্রুতিগ্রাহ্য, পাঠ করিতে হইবে এমন পঠিতব্য, জাগিয়া রয়েছে এমন হচ্ছে জাগন্ত, শোনা যায় না যাহা শ্রাব্য, হিরণ্য বা স্বর্ণ নির্মিত মানে হিরণ্ময়, মৃত্তিকা দ্বারা নির্মিত বলা হয় মৃন্ময়। দেখো, ফুল হতে তৈরিকে বলা হয় ফুলেল, আকাশে চড়ে যে বেড়ায় যে খেচর, নিশাকালে চড়ে বেড়ায় যে তাকে বলা হয় নিশাচর, বাতাসে চড়ে যে তাকে বলা হয় কপোত, জলে চড়ে যা জলচর, ইহলোক বা সামান্য নয় আলোক সামান্য, যিনি সর্বত্র ব্যাপন করে থাকেন তাকে সর্বব্যাপক, সকলের জন্য প্রযোজ্য বা সকলের জন্য কল্যাণকরকে বলা হয় সার্বজনীন, সকলের দ্বারা অনুষ্ঠিত সার্বজনীন, বিশ্বজনের হিতকরকে বলা হয় বিশ্বজনীন, সব কিছু খায় যে সর্বভুক, মর্মকে পীড়া দেয় যে মর্মান্তিক, আয় অনুসারে ব্যয় করেন যিনি মিতব্যয়ী, আয় অনুসারে ব্যয় করেন যিনি অমিতব্যয়ী। ঠিক আছে, তাহলে এই মোট 100টা এখন আমরা একটা ভিডিওতে আলোচনা করলাম। পরবর্তী একটি ক্লাসে আমরা 50 থেকে 100 টোটাল কিন্তু আমরা আর 100টা এক কথায় প্রকাশ তোমাদের জন্য করে দেবো, যেখান থেকে তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যেতে পারো। STETPGT ক্লাসের জন্য অবশ্যই DREAM JOB চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং অন্যান্য ক্লাসগুলো দেখার জন্য তোমরা প্লেলিস্টে গিয়ে STETPGT এই নামের প্লেলিস্টে গিয়ে অন্যান্য ক্লাসগুলো দেখে নাও। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।